টেকনিক্যাল সমস্যার কারণে দেরি হয়ে যাচ্ছিল। সবাই সঠিক সময় জয়েন হয়ে যাবে। যারা সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত অনুষ্ঠানটি দেখে থাকেন দর্শক ভাই বোনেরা, আমার প্রিয় অডিয়েন্স ভাই বোনেরা যারা অপেক্ষা করছেন লাইভ অনুষ্ঠানের জন্য, তারা অবশ্যই সঠিক সময় জয়েন হয়ে যাবেন, দেরি করবেন না। অলরেডি কিন্তু 3টা বেজে 50 মিনিট, কেউ কাউকে দেখতে পাচ্ছি না লাইভ অনুষ্ঠানে, এখনো জয়েন হননি কেউ। আজকে কিন্তু ম্যাজিক শিখিয়ে দেবো সবাইকে। যারা লাইভ অনুষ্ঠানে লাইভ প্রোগ্রামটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, গত রাত্রিতে লম্বা সময় লাইভ অনুষ্ঠান করতে পারিনি, আজকে লম্বা সময় লাইভ অনুষ্ঠান করব। সবাই জয়েন করুন, সবাই জয়েন করে ফেলুন, কেউ দেরি করবেন না। শুরু হয়ে গেছে সময়ের স্বাস্থ্যকথা একটি লাইভ অনুষ্ঠান পর্ব। আজকে কিন্তু ম্যাজিক শিখিয়ে দেবো সবাইকে, ম্যাজিক টিপস। চলে আসুন। সবাই জয়েন হয়ে যান সঠিক সময়ে, সবাই জয়েন হয়ে যান। কেউ এখনো জয়েন হননি, জয়েন হয়ে যান সঠিক সময়ে। 4টা বেজে যাচ্ছে। আর যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যেই জয়েন করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কথাটি আলোচনা হচ্ছিল যে আপনাদের ভিতরে যে সমস্ত ভাই বোনেরা প্রশ্ন করেছিলেন কিছু যে বিশেষ প্রশ্ন, সেটি হচ্ছে ভিটামিন ডি সংগ্রহ করার জন্য আমরা আমাদের ত্বকের যে আলট্রাভায়োলেট বি বা সানরাইজ অথবা সানবাথ করে আমরা ভিটামিন ডি সংগ্রহ করতে পারি এবং আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য যেটি কিনা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বিশেষ আলোচনাটি যারা নিয়মিত এই প্রশ্নটি করে থাকেন যে আচ্ছা, আমাদের ত্বকের উজ্জ্বলতাকে স্বাভাবিক রাখতে, ত্বককে সুস্থ রাখতে হলে আমাদের আসলে ভিটামিন ডি সংরক্ষণ করার সঠিক উপায়টি কি? আপনি জেনে অবাক হবেন যে সকালবেলা সাধারণত 8টা থেকে আপনি ভিটামিন ডি আপনার দেহে সংগ্রহ করতে পারেন। বিকেল 4টার মধ্যে যে কোনো সময় 20 মিনিট সময় পর্যন্ত আপনি সূর্যালোকে অবস্থান করে ভিটামিন ডি সংগ্রহণ করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে একটি কথা বলি বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা live অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক বন্ধুরা জয়েন হয়ে আছেন দেখতে পাচ্ছি, সবাই সঠিক সময়ে জয়েন হবেন। আর যারা এখনো পর্যন্ত জয়েন হননি তারা অবশ্যই জয়েন করে নেবেন। গুরুত্বপূর্ণ আলোচনাটি আজকে যে আলোচনা হচ্ছে সেটি কিন্তু সবারই কাজে লাগবে। ম্যাজিক টিপস শিখিয়ে দেবো এখন। যারা সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত অনুষ্ঠানটি দেখে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কথাটি বলছিলাম যে আমাদের দেহের যে উপরের স্কিন লেয়ার আছে, এপিডার্মিস স্কিন লেয়ার, এই লেয়ারের উপরে সাধারণত রৌদ্র বা সানবাথ হলে বা সূর্যের আলো পড়লে এখান থেকে যে কোলেস্টেরল আছে স্কিনের লেয়ারের উপরে, এটি কিন্তু কনভার্ট হয়ে ভিটামিন ডি তৈরি হয়, যা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং আমাদের ত্বকের উপর থেকে ভিটামিন ডি এটি পরবর্তীতে আমাদের দেহের বোনসের গঠনে খুবই সহায়তা করে এবং আমাদের হাড়গুলোকে মজবুত করে, ক্যালসিয়ামের অ্যাবজর্পশনকে বহুগুণে বাড়িয়ে দেয়। চলে আসুন, সবাই সঠিক সময় জয়েন হয়ে যাবেন, সবারই কাজে লাগবে আশা করছি। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আলোচনার প্রামাণ্য অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয়টি সেটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়ে গেছে। প্রতিদিনের যে আয়োজনটি, সেই সময় কিন্তু অনেক ভাই প্রশ্ন করেছেন যে আসলে কয়টা থেকে কয়টা পর্যন্ত ভিটামিন ডি বা সানবাথ করলে আমাদের ভিটামিন ডি সংগ্রহ হয়, শরীরের উপকারে লাগে। আসলে এটি নির্ধারিত সময় সকাল 10টা থেকে আপনি সূর্যালোকে ভালো রোদের ভিতরে অবস্থান করতে পারেন 20 মিনিট সময়। 10টা থেকে 12টা কিংবা 1টার ভিতরে হলে খুবই ভালো হয় সানবাথ। আসলে এটি বর্তমান সময়ে মানুষ ভুলে গেছে, অফিসিয়াল কাজকর্মের কারণে লম্বা সময় ছায়াযুক্ত স্থানে অবস্থান করে। কেউ কেউ আবার অতিরিক্ত লম্বা সময় ধরে রুমে অবস্থান করার কারণে তার কিন্তু সানবাথ হয় না বা সানলাইট এক্সপোজ হয় না, অর্থাৎ সূর্যালোকে অবস্থান হয় না। এই জন্য কিন্তু দেখা যায় আমাদের ভিটামিন ডি তৈরিতে ব্যাহত হয়, বিভিন্ন প্রকার রোগ গ্রো করে। সাধারণত thyroid cancer, stomach cancer, breast cancer, এছাড়াও বিভিন্ন প্রকার ক্যান্সার জনিত সমস্যাগুলো যে কারণে বেড়ে যায়। এছাড়াও ইনসুলিন হরমোন প্রোডাকশনে ব্যাহত হয় ভিটামিন ডি এর অভাবে। আমাদেরকে সতর্ক হতে হবে, সানলাইট এক্সপোজ করতে হবে, সূর্যালোকে অবস্থান করতে হবে। এটি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি পরিমাণ উপকারী। চলে আসুন বন্ধুরা, সঠিক সময় জয়েন হয়ে যান। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ইতিমধ্যে জয়েন হয়ে আছেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন।
আপনারা ইতিমধ্যেই অনেকেই প্রশ্ন করে ফেলেছেন যে বমির সমস্যা হলে বা বমি বমি ভাব হলে আসলে কি ধরনের হোম রেমেডি অবলম্বন করতে পারি বা বাসায় বানানোর টোটকা যেটি কিনা গ্রহণ করে আমরা অতি সহজেই সুস্থ থাকতে পারি। সেজন্য আগে প্রথমে 1 থেকে 2 কোষ পরিমাণে আপনারা আদাকে সুন্দরভাবে স্লাইস করে কেটে নিয়ে পানির সাথে ভিজিয়ে রেখে সুন্দরভাবে গুলিয়ে নিয়ে এর ভিতরে 3 থেকে 4 দানা পর্যন্ত মেথিকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সুন্দরভাবে গুলিয়ে আপনারা খেতে পারেন এটি রাত্রিতে এবং সকালে। একটানা যদি আপনি 15 দিন খেতে পারেন আপনার বমি ভাব, গ্যাস্ট্রিক সমস্যা একদম শেষ, অতি দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে পারেন। সবাই সঠিক সময়ে জয়েন হয়ে যান। আপনাদের প্রত্যেকেরই মেসেজ অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ এবং প্রতিটি মেসেজ, প্রতিটি চাওয়া পরবর্তী অনুষ্ঠানে আসার জন্য অনুপ্রেরণা পেয়ে থাকি আমরা। সবাই সঠিক সময়ে জয়েন হবেন। লাইভ অনুষ্ঠান চলাকালীন সময়ে আপনার বাহিরের যদি কোনো ভলিউম সেট থাকে সেটি সাউন্ডকে কমিয়ে সঠিকভাবে বিশেষ আলোচনা পর্বটি অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করুন। সবাই যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এই বিশেষ চ্যানেলটি, যে চ্যানেলের আলোচনার বিষয়টি হচ্ছে স্বাস্থ্য সমস্যার সমাধান, সেটিকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকেকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা নিয়মিত অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন সময়ের স্বাস্থ্য কথার বিশেষ আলোচনা পর্বটি দেখার জন্য। ইতিমধ্যে অনেকেই জয়েন করে ফেলেছেন, যারা এখনো পর্যন্ত জয়েন হননি তারা জয়েন হয়ে যান। সময়ের স্বাস্থ্যকথার একটি বিশাল পরিবারে সবাই সংযুক্ত হয়ে মেসেজ, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যা সম্পর্কে আজকে একটি বিশেষ পর্ব চলছে, কাঁচা দুধ দিয়ে কীভাবে আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়াবেন সেই সম্পর্কে কিন্তু একটি ভিডিও অলরেডি চলছে সময়ের স্বাস্থ্য কথায়, যে কেউ সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সেজন্য প্রথমে কি করবেন, চ্যানেলটির ভিতরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলের ইনবক্সের ভিতরে যে কোনো একটি ভিডিও কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে রাখতে পারেন আপনিও। আজকে লাইভ অনুষ্ঠানের শেষে কিন্তু একদম সারপ্রাইজ আছে, সবাই লাইভ অনুষ্ঠানে জয়েন করে থাকুন, কেউ লাইভ অনুষ্ঠান ছেড়ে যাবেন না। সবার শেষে একটি ম্যাজিক দেখিয়ে দেব।
যারা এখনো পর্যন্ত জয়েন হননি, ম্যাজিকটি দেখার জন্য অপেক্ষা করছেন, অবশ্যই জয়েন করে ফেলুন। আর যারা এখনো পর্যন্ত জয়েন না করেই বাইরে ঘোরাঘুরি করছেন, সময় ব্যয় করছেন, তারা অবশ্যই সঠিক সময় নোটিফিকেশন পেয়ে জয়েন করে ফেলবেন। সময়ের স্বাস্থ্যকথার যে বিশেষ আলোচনা অনুষ্ঠান ও প্রামাণ্য চিত্রটি, সেটি কিন্তু স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা হয়। প্রত্যেকেই সাবস্ক্রাইব করবেন। কেউ ভুলভাল বিভিন্ন প্রকার মেসেজ করে থাকে, বিভিন্ন প্রকার যুদ্ধ বিগ্রহ সম্বলিত বিষয় নিয়ে আলোচনা মেসেজ করে থাকে, কেউ বা আবার ভুলভাল প্রশ্ন করে বসেন অশালীন ভাষায়, সে সমস্ত প্রশ্নগুলো থেকে বিরত থাকবেন। সবাই শালীন ভাষায় সঠিক প্রশ্নগুলোই করবেন। দেখতে দেখতে ইতিমধ্যেই 4টা বেজে গেছে, সবাই সঠিক সময় জয়েন করে ফেলুন। আমাদের সময়ের স্বাস্থ্যকথা রাতের অনুষ্ঠান রাত্রি 11টার পর থেকে শুরু হয় লাইভ অনুষ্ঠানটি। যারা ইতিমধ্যেই জয়েন হয়ে আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যে কথাটি আলোচনা হচ্ছিল, আমরা প্রতিনিয়ত বিভিন্ন প্রকার সমস্যার ভিতর দিয়ে সময় পার করে থাকি, বিভিন্ন প্রকার রোগ, বিশেষ করে বর্ষাকালীন সময়ে ডায়রিয়াটি মহামারী আকার ধারণ করে। ডায়রিয়া রোগের কারণে অনেক বেশি পরিমাণ ছোট্ট সোনামণি থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ পর্যন্ত ভুগে থাকেন। বর্ষার সময় কিন্তু যে সমস্ত গভীর নলকূপ আছে সেখান থেকে পানিগুলো যে বের হয়, পানিগুলো কিন্তু বিশুদ্ধ না। পানিগুলো কিন্তু পান করলে আমরা অসুস্থ হয়ে পড়ার একটা স্বাস্থ্য ঝুঁকি আছে। এই পানিগুলো পান করার জন্য আমাদেরকে আগে স্বাস্থ্য ঝুঁকিকে দূর করে সুস্থ থাকতে চাইলে বিশুদ্ধ পানি পান করতে হবে। পানিকে ফুটিয়ে ঠান্ডা করে সেই পানি পানের অভ্যাস তৈরি করতে হবে। বন্ধুরা, যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আলোচনার যে বিশেষ আয়োজনটি সেটি কিন্তু সবারই অনেক বেশি পরিমাণে কাজে লাগে। সেজন্য বর্ষার সময় ডায়রিয়া রোগ থেকে বাঁচতে চাইলে আপনাকে আগে পানি ফুটিয়ে সেই পানি ঠান্ডা করে একটি বড় ধরনের কোনো বাসন কিংবা 5 লিটারের একটি বটলে রেখে দিতে পারেন। সেই পানিটা আপনি ধীরে ধীরে ঢেলে নিয়ে খেতে পারেন। আর একটি কথা বলি, যে সমস্ত ভাই বোনেরা অতিরিক্ত মাত্রায় লবণ গ্রহণ করছেন খাবারে, খাবারের এক্সট্রা সল্টকে আপনি ব্যবহার কমিয়ে আনুন। 6 গ্রাম পর্যন্ত সারাদিনে আপনি লবণ গ্রহণ করতে পারেন। 6 গ্রামের বেশি পরিমাণ লবণ গ্রহণ করা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। কেউ কেউ প্রশ্ন করতে পারেন, 6 গ্রামের বেশি লবণ খেলে সারাদিনে কি প্রবলেম হতে পারে? প্রশ্নটির উত্তর আছে। এই লবণ বেশি মাত্রায় খেলে আমাদের কিডনিতে স্টোন হতে পারে বা রেনাল স্টোন তৈরি হতে পারে বা পাথর তৈরি হতে পারে। পর্যাপ্ত পানি পান আপনাকে এই ধরনের সমস্যা থেকে সুস্থ রাখতে সাহায্য করে।
অনেক অনেক বন্ধুরা যারা জয়েন হয়ে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সময়ের স্বাস্থ্য কথার প্রতিটি আয়োজন আপনাদের প্রত্যেকেরই কাজে লাগে, প্রত্যেকেরই সুস্থতার জন্য বিশেষ কাজে লাগে। সুস্থ থাকতে যে সমস্ত নিয়মকানুনগুলো আছে এগুলো সুন্দরভাবে মেনে চলুন। আমি বিশ্বাস করি হেলদি লাইফ স্টাইলে মানুষ যদি কেউ চলে বা হেলদি লাইফ স্টাইলে চলাচলের কারণে অনেক জটিল কঠিন রোগ থেকে মানুষ সুস্থ থাকতে পারে। ছোটোখাটো রোগগুলো সাধারণত যেভাবে ঘিরে ধরে বর্তমান সময়ে, ছোটোখাটো জীবাণুগুলো যেভাবে আমাদেরকে বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকিতে ফেলে, এগুলো কেটে আমরা কিন্তু দিব্যি ভালো থাকতে পারি। বিকেলের সময় সময়ের স্বাস্থ্য কথা চ্যানেল live প্রোগ্রাম সবার অনেক বেশি পরিমাণ কাজে লাগবে আশা করি। আসলে আমি লম্বা সময় ধরে অনলাইনে লাইভ প্রোগ্রাম অনুষ্ঠানে সংযুক্ত থাকতে পারি না। আপনারা সবাই সঠিক সময়ে আসবেন, নোটিফিকেশন পাওয়ার সময় এসে চ্যানেলে জয়েন করবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আপনার চ্যানেলকে সময়ের স্বাস্থ্য কথাকে আপনি আপনার প্রথম চ্যানেল বা ফার্স্ট চ্যানেল হিসেবে জয়েন রাখতে পারেন। প্রথমে নোটিফিকেশন এখানে ক্লিক করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে যে কোনো ভিডিও সবার আগে আপডেট পেতে আপনি কাজটি করে রাখবেন। এখন কিন্তু কিছু ম্যাজিক সম্পর্কে ম্যাজিক বিষয় নিয়ে আলোচনা হবে কিছুক্ষণের ভিতরেই। আমি জানি কিছু ম্যাজিক বিষয়গুলো আসলে শোনার জন্য অনেকে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। খুব বেশি দেরি করব না, সবাই সঠিক সময় জয়েন হন। ম্যাজিক শিখিয়ে দেবো সবাইকে। অনেকে জয়েন হয়ে আছেন ম্যাজিকটি দেখার জন্য, কোনো চিন্তা নেই, আপনাদেরকে একটি বিশেষ ম্যাজিক শিখিয়ে দেবো। স্বাস্থ্য সেবা এবং সুস্থ থাকার জন্য যে সমস্ত ম্যাজিক শেখাই সেগুলো কিন্তু প্রতিদিনের ম্যাজিকগুলো অনেক বেশি পরিমাণ কাজে লাগে। যারা ইতিমধ্যেই জয়েন হয়ে আছেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্বাস্থ্য বিষয়ক বিশেষ আলোচনা ও প্রামাণ্য অনুষ্ঠান যেটি কিনা সবারই কাজে লাগে। এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর যাদের জীবনে তেমন ভাব অসুস্থ হননি, এরকম সবারই জীবনে কম বেশি অসুস্থতার সমস্যা তৈরি হতে পারে। মানুষ তার দৈনন্দিন জীবনের খাবার দাবার, ব্যবহার্য জিনিস দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়া, বিভিন্ন রোগে আক্রান্ত হওয়া, এগুলো একটি কমন ব্যাপার।
যারা অলরেডি live অনুষ্ঠান পর্বটির যে সমস্ত স্বাস্থ্য সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হয় সেগুলো শুনে ফেলেছেন এবং যারা এই সমস্ত উপকারগুলো লুফে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক বন্ধুরা জয়েন করে ফেলেছেন ইতিমধ্যেই। সবাই কিন্তু ম্যাজিক দেখতে আগ্রহী। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ম্যাজিক দেখতে আগ্রহী তারা সবাই সাবস্ক্রাইব করে ফেলুন চ্যানেলটি। যারা স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ম্যাজিকগুলো আসলে নিয়মিত দেখতে চান তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে ম্যাজিকটা দেখে আনন্দ পাবেন, কেননা গুরুত্বপূর্ণ আলোচনা আসলে সবারই কাজে লাগে। লম্বা সময় ধরে অনুষ্ঠান করতে পারবো না, ব্যস্ততা থাকি। সবশেষে আছে আকর্ষণীয় ম্যাজিক। সবাই জয়েন করে ফেলুন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ম্যাজিক দেখতে চাইলে সবাই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যে কথাটি বলছিলাম যে আপনারা যারা এদের বমির সমস্যায় ভুগে থাকেন, যাদেরকে টোটকাটা শিখিয়ে দিলাম সেই টোটকাটা সুন্দরভাবে পালন করবেন। এখন ম্যাজিকটি দেখিয়ে দেব, সেটি হচ্ছে অবাক করা ম্যাজিক। আমরা জানি যে স্বাস্থ্য সমস্যার জন্য প্রতিদিনের একটি ম্যাজিক টিপস আপনাদের স্বাস্থ্যকে সুস্থ রাখতে সাহায্য করে। সেটি হচ্ছে আজকে প্রমোগ্রিন নামক একটি বিশেষ ম্যাজিক। সেটি হচ্ছে আপনি আপনাকে সুস্থ রাখতে চাইলে, আপনার ব্লাড প্রেশারকে কন্ট্রোল রাখতে চাইলে, হিমোগ্লোবিনকে বাড়াতে চাইলে, আপনি আপনার ব্লাড ভেসেলের ভিতরে যদি কোলেস্টেরলকে দূর করতে চান, পোমোগ্রিন যে জুস আছে সেটি পান করতে পারেন। সেটি কিভাবে? প্রথমে আপনি সুন্দরভাবে আনার বা বেদানার যে কোষগুলো আছে আলাদা করবেন, একটু এগুলোকে চিপে নিয়ে পিষে নিয়ে সুন্দরভাবে আপনি গ্লাসে করে আধা গ্লাস শোবার পূর্বে খেতে পারেন। এইটি আপনাকে সব ধরনের সমস্যা থেকে দূরে রাখে, যেমন আপনার ইরেকটাইল ডিসফাংশন সমস্যা, যে সমস্ত পুরুষদের টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে গেছে এটি দূর করতে, শারীরিক সুস্থতা করতে, মনকে প্রফুল্ল রাখতে, ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে, মহিলাদের হিমোগ্লোবিন যাদের কমে গেছে এটি দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও আছে সময়ের স্বাস্থ্যকথা, সেটি দেখে নেবেন। সম্পূর্ণ ম্যাজিক সেখানে পেয়ে যাবেন, আশা করি উপকৃত হতে পারবেন। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks.